মান সম্মান সব কিছু হচ্ছে গিয়ে ও নষ্ট করে দিয়েছে।
ভয় লাগে। আমার পা পুড়ে যাচ্ছে, আমার পা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, কি হচ্ছে?
উফ।
এখানে শোনো, এখানে শোনো, এখানে শোনো। নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমি একটা বড় ভ্লগ দিচ্ছি মামামের। যেহেতু অনেক দিন হয়ে গেছে মামামের কোনো ভিডিও দিতে পারছি না, আমি রিলস দিচ্ছি, কিন্তু আজকের ঘটনাটা এমনই ঘটেছে যে মানে রিলসে ওটা বলে বোঝানো যাবে না। মামাম এমনই একটা কাজ করেছে, আমি কি বলবো আপনাদেরকে। এত ওর ওপর আশা ছিল, ভরসা ছিল, ও পুরোটাই সব পুরো জল ঢেলে দিয়েছে। এই যে ওকে দেখতে পাচ্ছেন এত সুন্দর সেজে গুজে আছে, এই যে সাদা ড্রেসটা, এই সাদা ড্রেসটা কালকে গিয়ে আমি কিনে এনেছিলাম। আর এই যে এত সুন্দর করে আমি সাজিয়ে গুজিয়ে ওকে নিয়ে গেছিলাম হচ্ছে গিয়ে ওদের স্কুলে। কিন্তু স্কুলে গিয়ে আজকে ওদের স্কুলে প্রোগ্রাম ছিল পঁচিশে বৈশাখ হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু প্রোগ্রাম করতে হবে, তো সেখানে আমি ওর নামটা দিয়ে দিয়েছিলাম। ও বলেছিল বনে থাকে বাঘটা বলবে, তাই তো?
হ্যাঁ, বোন থেকে বাঘ।
কি বলে বলেছিলে? বনে থাকে বাঘ। এই যে এখন এত সুন্দর কথা বলছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম ছোট্ট, মানে রিলস, ওইটাতে আপনারা দেখেইছেন। যারা মামামের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা নিশ্চয়ই দেখেইছেন যে মানে মামাম কত সুন্দর বলেছে বনে থাকে বাঘটা, তাই তো?
হ্যাঁ মাম্মা, হ্যাঁ
কিন্তু আজকে স্কুলে গিয়ে আমার মান সম্মান সব কিছু হচ্ছে গিয়ে ও নষ্ট করে দিয়েছে। কি করেছো বলো, কি করেছো বলো, স্কুলে গিয়ে কি করেছো বলো, তুমি বলো।
মনে থাকতে বাঘটা বলিনি।
বলনি কেন? বলনি কেন? বলনি কেন? বলনি কেন? কিসের জন্য বলনি বলো? কিসের জন্য বলনি সেই কথাটা বলতে হবে তো বন্ধুদেরকে। বলো কিসের জন্য বলনি তুমি? তোমার কি হচ্ছিল?
ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ, ভয় লাগছিল ওর, নাকি ভয় লাগছে যে যেই মেয়ে সব সময় ক্যামেরার সামনে কথা বলছে, এত সুন্দর পটর পটর করছে, ওর নাকি ভয় লাগছে। ওই স্কুলে গিয়ে মানে স্টেজে ওকে তুলেছে পারফর্ম করতে, ওর নাম ডাকলো। তো ডাকার পরে এবার দেখছি মাইক মাইকটা ওর ম্যাডাম ধরে আছে হাতে। তো তারপরে দেখছি ও কিছু বলছে না, চুপ করে একদম মুখ বন্ধ, যেন মনে হচ্ছে ও কিচ্ছু কথা জানে না। বিশ্বাস করুন আমার এতটা খারাপ লেগেছে, আমার ভেবে পাচ্ছিলাম না যে কি করব। এবারে হচ্ছে গিয়ে ম্যাডাম ডাকলো যে ওর গার্জেনকে এসে মাইকটা ধরতে। তো আমি গেলাম, গিয়ে মাইকটা ধরলাম ওর মুখের কাছে। ওকে আমি কতবার বললাম, ওর ক্লাসের ম্যাম কতবার বললো, ওর ফ্রেন্ডরা ছিল, সবাই প্রত্যেকে বললো যে বলো স্নিগ্ধা তুমি বলো, কালকে ওদের স্কুলে প্র্যাকটিস করিয়েছিল, তাই তো? কালকে স্কুলে প্র্যাকটিস করিয়েছিল, তো ক্লাস টিচারের কাছে ও খুব সুন্দরভাবে বলেছে, কিন্তু আজকে জানি না কেন ও ব্যাস স্টেজে উঠে কি হয়েছে ওর, কি হয়েছে, ও বলছে ভয় লাগছে আমার। আবার আবার আমি ভাবছি যে হতেই পারে, হয়তো প্রথমবার উঠেছে স্টেজে, ভয় লাগতেই পারে, সেই জন্য আমি আর কিছু বললাম না। ওকে নিয়ে আমি কিছু জনের পারফর্ম হচ্ছিল, ওকে ও কয়েকটা দেখে ওকে নিয়ে আমি আজকে ঘরে চলে এলাম। নাহলে আমি ভেবেছিলাম কত কিছু যে আজকে ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো মামামের প্রথম স্টেজ পারফরমেন্স কীরকম কি হয়েছে না হয়েছে। কিন্তু দেখুন এত সুন্দর সাজুগুজু করে, এই যে চুলে ঝুঁটি বেঁধে, এই যে সব কিছু করে, এই ড্রেস সাদা কালার মানে সব কিছু মেনটেন্স করে। মামাম একবার মনে থাকে বাঘটা বলো তো, প্রথম থেকে বলো।
বনে থাকে বাঘ। নমস্কার। বনে থাকে বাঘের কবিতা। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, তলে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে।
দেখুন, এই দেখুন, এই আপনাদের সামনে দেখুন, এত সুন্দরভাবে বলল যে এই মেয়ে, আর সে নাকি স্টেজে গিয়ে একদম কিরম ভাবে দাঁড়িয়েছিলে তুমি, চোখ ও ছলছল করছে, পুরো চোখ ছলছল করছে, যেন মনে হচ্ছে ও কথা বলতে পারে না, কিচ্ছু করতে পারে না, এমন করে আছে, কি বলবো। হ্যাঁ, আর কখনো তুমি ওরকম করবে?
না না,
হ্যাঁ, ওকে আমি বাড়ি থেকে প্লাস বলতে বলতে নিয়ে গেছি বাড়ি থেকে, যে তুমি কিন্তু বলবে, মানে সকলের সামনে সব বলে যাচ্ছে, ঝড়ের মতো বলে যাচ্ছে, ব্যাস স্টেজে উঠে আর মুখ খোলে না। আমি তো ভাবছি আজকে প্রচুর বকা দেবো তোমায়, প্রচুর বকা দেবো। বকা দেবো? তাহলে তুমি বলনি কেন? বলো। হ্যাঁ, আর কখনো ওরম করবে? ঠিক বলছো? হ্যাঁ, আর কখনো করবে না তো? তো বন্ধুরা যাই হোক, আপনারা বারবার বলছিলেন যে মামামের বড় ভিডিও কেন দিচ্ছি না। মামামের আসলে স্কুলের প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে, পড়াশোনা আছে, সব কিছু আছে, সেই কারণে ওর আমি বড় ভিডিও দিতে পারছি না।
হ্যাঁ,
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই জিনিসটা বলার জন্য, এটা তো ছোট ভিডিওর মধ্যে বলা যাবে না, সেই কারণে আমি একটুখানি ভিডিওটা বানালাম। আর এই ভিডিওটা আমি চাইছি যে মানে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, এটাই চাইছি, যাতে মানে আর সবাই সবার কাছে খবরটা পৌঁছে যায়, সবাই জানতে পারে যে মামামের দুষ্টুমিটা, মামাম কিরকম করেছে, ঠিক আছে? তো যাই হোক, মামাম টাটা করে দাও, বলো আর কখনো এরম করবো না আমি,
আর কখনো করবো না আমি, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। ঠিক আছে, মাম্মাম বলছে ভুল হয়ে গেছে, তাহলে ওকে আজকে ছেড়ে দিয়ে যাক। কি বলেন আপনারা? আপনারা কি বলছেন, মাম্মাম কেন বলেনি? কমেন্ট করে অবশ্যই বলবেন, ঠিক আছে?